আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দিনকাল কেমন যায় তোমাদের? আশা করি ভালোই যায়। ভাই, জীবনে কঠিন পরিশ্রম করতে হবে, কঠিন। ভাই, দেখাই দিতে হইব ফ্যামিলিকে ভাই। ফ্যামিলির কাছ থেকে যে অবহেলা পাইছো, এই অবহেলার মাসুল তুমি পাইবা, বাট তোমাকে সফল হইতে হবে, সফল। তোমাকে দেখাই দিতে হবে, সবাইকে দেখাই দিতে হবে যে যারা বলছে যে তোমার দ্বারা কিছু হইব না, তোমার দিয়ে এইটা হইব না, তোমার দিয়ে এইটা হইব না, তাদেরকে একদিন দেখাই দিবা, হ্যাঁ, যে টাকা কই আছে, তুমি এটা বিশ্রে বার করো। টাকায় টাকারে বার করে, টাকায় টাকারে টেনে বার করে, বুঝছো? এখনকার জেনারেশনের ছেলে টাকায় টাকারে টেনে বার করে। লাইফের ভিতরে অনেক ঝড় তুফান যাইব, তাও তুমি হার মানতে হইব না। কারণ আমরা কিন্তু ছেলে মানুষ কিন্তু হার মানার লোক না, এত সহজে হার মানি না, কারো কাছে এত সহজে হার মানি না। হার মানছিও না কোনো সময়, হার মানবো না। হ্যাঁ, মাথার ভিতরে এটাই রাখবা। ছেলে মানুষ হইছ, প্রতিষ্ঠিত তোমার হইতে হইব, যেই করে হোক, মাথার ঘাম পায়ে ফালায় হইলে তোমাকে প্রতিষ্ঠিত হইতে হইব, বুঝতে পারছো? এই জীবনে যদি তোমার লাইফে যদি টাকা না থাকে, টাকা নামক শব্দটা যদি তোমার কাছে না থাকে, তাহলে তুমি শূন্য, একদম শূন্য, জিরো, কিছু নাই তোমার লাইফে, কিছু নাই। টাকা যদি না থাকে, কোনো লাভ নাই। ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা কেউ পাত্তা দিব না যদি টাকা যদি না থাকে, কেউ পাত্তা দিব না, বুঝতে পারছো? টাকা কামাও ভাই, সময় থাকতে টাকা কামাও, এটাই বলি, টাকা কামাও। টাকাই তোমাকে সব কিছু চিনাইব, বুঝছো? বন্ধু বান্ধব বলো, সব চিনাইব, টাকাই তোমাকে সব কিছু চিনাইব। যেখানে মুখ দিয়ে কথা চলে না, ওইখানে টাকা দিয়ে চোখ মানে কথা চলে, বুঝতে পারছো? টাকা, শুধু টাকা। যেখানে টাকা ছিটাইবা, ওইখানে মানে কাকের অভাব নাই। কাক করতে আইব, কাক তোমার কাছে অভাব হইব না, যদি টাকা ছিটাও। তোমার লাইফে টাকা কামাইতে হইব, যত কষ্ট করো টাকা কামাইতে হইব ভাই, তোমার টাকা কামাইতে হবে, মেইন পয়েন্ট হচ্ছে টাকা, বুঝতে পারছো? তুমি যেখানে যাও, তুমি খালি পকেটে যেতে পারবে না, টাকা লাগবে যেখানে যাও, বুঝতে পারছো? টাকা লাগবে, মেইন পয়েন্ট হচ্ছে টাকা। এই জগতে ভালো থাকতে হইলে টাকা কামাইতে হইব, টাকা। মানে সবার চোখে যদি তুমি ভালো থাকো, ভালো থাকতে চাও, তাহলে টাকা কামাও। আর টাকা যদি না থাকে, ফ্যামিলির সঙ্গ দিবে না, এটা আমি বুঝি, বুঝতে পারছো? ফ্যামিলি কি জিনিস, ফ্যামিলির প্রবলেমে পড়ছে না এমন একটা ছেলে বাদ নাই, ফ্যামিলির প্রবলেমে পড়ছে না। হ্যাঁ, যে ফ্যামিলির প্রবলেমে পড়ছে সে জানে যে তার উপরে কি যায়, মানে তার উপর দিয়ে কি ঝড় তুফান যায়, সেই বুঝে। তুফান কারে কয়। এই তুফান মানে এই তুফানের ভিতরে যদি তুমি খাড়িয়ে দিতে পারো, তাহলে তুমি মনে করবা যে সফলের দিকে আগাইতে পারতেছো। আর যদি তুমি এই তুফানের দিকে তুমি পড়ে যাও, তাহলে তো মনে করো ওড়ানোর মতো মানুষ থাকবে না। হ্যাঁ, তুমি নিজেই উঠতে হইব। যত বাধা আসুক, এই বাধাকে কাটিয়ে তোমাকে সামনে এগিয়ে যেতে হইব। এটাই বলি, লাইফের ভিতরে অনেক ঝড় তুফান আসবো, এটাকে কোনো কিছু না মনে করে, সামনে কি হইতেছে না হইতেছে, পিছে কি হইতেছে না হইতেছে, এটা চিন্তা ভাবনা না করে টাকার পিছে দৌড়ো, জীবনে অনেক কিছু করতে পারবে। টাকার পিছে দৌড়ো। এতটুকু কইলাম। আর যদি আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এটাই তোমাদের কাছে আশা করি। আল্লাহ হাফেজ।